আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আমার পিছনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলোর রাত্রে নতুন লট আসছে আজকে আপনার ১৮ই সেপ্টেম্বর। তো এইটা আপনার সম্পূর্ণ বকন গরু, এগুলো পাশাপাশি গাভী গরু আসছে অল্প কিছু, সেটাও দেখাবো আপনাদেরকে। তো আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে পাশে থাকেন। ইনশাআল্লাহ সর্বদা চেষ্টা করবো গরুর খামার ভিত্তিক, সৌদি আরব গরুর খামার ভিত্তিক নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার এবং ভালো কিছু করার আপনাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো সম্পূর্ণ কিন্তু আপনার বকনা গাভী, বকন বাছুর, বকনা গাভী দুইটাই আছে। তো এখানে মোটামুটি প্রায় আপনার দেখা যাচ্ছে ৭০ পিসের মতো আসছে এগুলো। হ্যাঁ, আর নতুন আসছে সকালবেলা খাবার জন্য সব ব্যস্ত, দেখতে পাচ্ছেন হয়তো বা সব এখানে খাচ্ছে, এখানে কিছু ঘুরতেছে। তো এটা আপনার হচ্ছে কি যে বকন বাছুর আসছে, বকন গাভী আসছে, পাশাপাশি দেখা যাচ্ছে যে কি আপনার বড় গরু আসছে কিছু কিছু সংখ্যক, দেখা যাচ্ছে হয়তো বা ৩০টার মতো হবে। তো এগুলো আপনার গাভী গরু, তো ওগুলো আপনাদেরকে দেখাবো। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে কি যে আপনারা যে আমার ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দ্বিতীয় আরেকটা কথা হচ্ছে যে আপনাদের কোনো কিছু যদি জানার থাকে, হ্যাঁ, যে সৌদি আরব গরু খামার ভিত্তিক বা কোনো বিষয়, তো অবশ্যই কমেন্ট করেন, আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ সর্বদা আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার এবং প্রয়োজন অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার। তো চলুন আর যে অন্য কোয়ালিটির গরুগুলো আসছে গাভী গরু, সেগুলো দেখায় কীরকম কোয়ালিটির আসছে এবং আদৌ কি ওগুলো ডাইরেক্ট দু একদিনের মধ্যে কষাইখানাতে চলে যাবে নাকি এখানে লালন পালন করা হবে, সেই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। তো আপনারা যে গরুগুলো দেখতে পাচ্ছেন এখন এখানে যে গরুগুলো আসছে এগুলো আপনার হচ্ছে কি যে নতুন লটের গরু আসছে। তো গরুগুলো আপনারা সম্পূর্ণ দেখুন, তারপরে বলবেন যে এই গরুগুলো আসলে কাটিংয়ের মতো নাকি লালন পালন করার মতো। আমি যেটা আমার জ্ঞান থেকে বুঝি, হ্যাঁ, যে গরুগুলো দেখতে পাচ্ছেন যেগুলো শারীরিকভাবে দুর্বল সেগুলো হিসাব তো আলাদা, যেমন যে এটা একটা শারীরিকভাবে দুর্বল, এগুলো তো কষাখানাতে চলে যাবে। কিন্তু আদার্স যে গরুগুলো আছে, হ্যাঁ, যে গরুগুলো যে হাঁটে যাচ্ছে সামনে এই দিকটাতে, এগুলো নিয়ে কিন্তু আপনার ওই পরিমাণে গোস্ত নাই। এই গরুগুলো দেখাচ্ছে বাংলাদেশে হলে কী করতো, এদেরকে 2 মাস বলেন বা 3 মাস বলেন সেইরকমভাবে খাওয়ায় শরীরে কিন্তু গোস্ত লাগাইতো এবং তারপরে যে গিয়ে দেখা যাচ্ছে আপনার বিক্রি করতো। কিন্তু এখানে ওরকম কোনো সিস্টেম নাই। আমি হয়তো বা অনেকবারই বলছি অনেক ভিডিওতে যে এই খামারে যত গরু দেখবেন আপনারা, এই গরুগুলো আপনার হচ্ছে কি যে ওইভাবে লালন পালন করা হয় না, দেখা যাচ্ছে দিনে আসে দিনে বিক্রি হয়ে যায়, একদিন দুদিন পরে বিক্রি হয়ে যায়। তো এটাই হচ্ছে কি যে আপনার মূল কাহিনী। দেখেন গরুগুলো সম্পূর্ণ মাশাআল্লাহ, মানে কিছুদিন রাখে যদি খাওয়ানো যায় তো সবগুলোর দেখা যাচ্ছে আপনার শরীরে সেই পরিমাণে গোস্ত লাগিয়ে যাবে। আপনারা হয়তো গরুগুলো দেখে বুঝতে পারছেন কীরকম কোয়ালিটির গরু সম্পূর্ণ। আমার যে ভিডিওগুলো আপনারা রেগুলার দেখেন তারা হয়তো আবার দেখছেন যে এর চাইতে উন্নত মানের গরু আছে বা শরীরে বেশি মাংস থাকে। তো আজকের যে গরুগুলো মানে ৩ মাস রাইখে পোষার মতো গরু, কিন্তু আমার এই খামার স্কোপ নাই দেখে এটা করা হয় না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর নতুন নতুন আপডেট পেতে ফলো বা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।